হ্যাঁ যুবক, কি জবাব দিবি তুই? হ্যাঁ জেমসের পার্টি, তুই তো বাইতে যেয়ে ঠিকই খেতার মধ্যে কুতকুত খেলবি, খেলবি তুই একটু পরে। তোর গার্লফ্রেন্ডের লগে বয়ফ্রেন্ডের লগে কুতকুত খেলবি। তো খেলাটা একটু বাদ দেন আজকে রাত্রে, রাত 3টার পরে খেলিস কেন? কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। ওই চাচার একদিক চাই রয়েছে, এবার খেতার মধ্যে আবার কুতকুত খেলায় কেমনে? আপনার নাতির দেহেন ও খেতার উপরে মুড়া দিয়া করে কি মেসেঞ্জারে। ওই মেসেঞ্জারও তো আপনি বুঝবেন না, মেসেঞ্জারে কারে কয়, বুড়াটা চিনে নি মেসেঞ্জার কারে কয়। আরে মেয়ে, আমার আব্বারে একজনে ফোন ধরে দিয়েছে যে তোমার পোলা বিদেশ ইটালিতে ফোন দিছে। আমার আব্বা যে হ্যান দিয়া কথা বাইর হয় ওই জায়গা ধরছে কানের কাছে, আর যে হ্যান দিয়ে কথা কইব সেইটা দিছে কানের কাছে, আর এটা দিছে মুহের কাছে। এত কথা তো আর আহে না, হনেও না। কই কোন জায়গাতে কিচ্ছুই তো শুনি না আমি। এই সমস্ত মানুষই জান্নাতে যাবে, কথা ঠিক না বেঠিক? আর যেগুলো সেটার বাট পার রাত ভর খালি খেতার মধ্যে কুতকুত খেলে, ফেসবুক দেখে কোন জায়গা ভারতের এক লাইকে ওরে লাইক দেয় ঠিকই, হুজুরে লাইক দেয় না। কথা কন না কেন? জামাত ইসলামের একজন নেতারে যদি তার ছবিটা দেখে, ইস আঙ্গুল গুতা দেয় কি লাগে জানি বিমান চলে, ওর বিমান চলে। আর যদি ভারতের এক ন্যাংটা নায়িকা দেখে, ওই এমনি জুম করে দেয়, মালটা যদি আমি পাইতাম রে, খালি এই কথা কবি তোর ইমান লগে লগে বিদায় হয়ে যাবে। কথা বলে না কেন? এই যে আমার চাচারা আমাকে আগে কেন জান্নাতে যাবে জানেন? এই নাতি পোতার আগে কেন এই বুড়াগুলা জান্নাতে যাবে? একমাত্র কারণ হলো এই চোখ দিয়ে তারা ফাহেসা কোনো জিনিস দেখে নাই। যদিও দেখে নাতি পুতি রাস্তা দিয়ে হাঁটে, এই কুতকুতে দেখে আর কয়, আরে আমাগো যুগে তো আইলি না রে, বুড়া কালে রাস্তা দিয়ে এমনি হাঁটস, আমরা যখন যুবক ছিলাম কোনো মহিলাকে রাস্তায় দেখি নাই। আল্লাহ নেমা দেহি আন খাড়াই খাড়াই, এখন তো কিচ্ছু নাই, কইলেও জুতার বাড়ি খাম। এই আফসোস করছেন না, ইমান সব গেছে। শোনেন, আপনাকে দাড়িগুলো যারা পেকে গেছে 60-70 বছর, আপনারা আগেই জান্নাতে যাবেন, আলহামদুলিল্লাহ বলেন। একটা মাত্র কারণ কি জানেন? আপনাকে চোখের গুণা, এই প্রেমের গুণা, কেউ খেতার মধ্যে কুতকুত খেলানো গুণা, ওই তালতলা বেলতলা নারকেল গাছতলা মোবাইলের মধ্যে আবা যাবা দেখা, এটার থেকে আল্লাহ আপনাদের এই বডিকে হেফাজত করছে। আপনারা জানেনই না মোবাইলের মধ্যে এত কিছু আছে। অতএব আপনারা জান্নাতে যাবেন ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এই যে আমার বাচ্চা ছাড়া, এই যে আমার বাজান বই রয়েছে 80 বছর বয়স, ওই যে এক বাজান বই রয়েছে দাড়ির মধ্যে মেহেন্দি লাগানো, এই মানুষগুলো এই নাতি পোতার আগেই জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। এই একটা আওয়াজ দিয়ে দেখাই দাও তো আজকে 15ই ফেব্রুয়ারি দেখাই দাও। এই নাটোর জেলায় বসে 15ই ফেব্রুয়ারি যদি কখনো দরকার হয় ইসলামের জন্য জীবন দিতে কে কে রাজি আছো, আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখাইয়া দাও।
শেষ তোর চালান, ওই কুতকুত পর্যন্তই শেষ। আল্লাহু আকবার জোরে বলেন তো। লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো সংসদে জলো, আমার নেতা তোমার নেতা, এইভাবে আওয়াজ দেবেন ইনশাল্লাহ। বলেন রেডি আছেন তো? এই দুইজন আমার ওয়াজ বাড়ায় দিল, উঠবি তো এবার দেখ কি করে, যে গরম চা আমার মতো দুটারে। আল্লাহ এদেরকে অলি বানাই দাও, জোরে কানা আমিন, আর জোরে কানা আমিন। তাকান এদিকে এবার কোন, এ কোরআন দামি না সস্তা? যার পরে নাজেল হয়েছে লোকটা সস্তা না দামি? এটা কি আমি কইছি না আল্লাহ কইছে? যে আল্লাহ বলে থাকে, ওই আল্লাহর কসম করে বলছি, যদি আমার নবীরে বাংলার জমিনে কেউ গালি দেয়, ওরে জাগায় ভুট্টা ক্ষেতের মধ্যে গলা টিপা মেরে লাম, ওরে জাগায় আপনাকে এই চলন বিলের মধ্যে যাইতে ধরে খেতার মধ্যে যাইতে ধরে মেরে লাম। রাজি আছেন না? এই মন মানসিকতা যদি আপনার থাকে, আমি দলিল দিয়ে বলে গেলাম আপনি জান্নাতি। তাকানের দিকে, রেডি ইনশাল্লাহ বলেন তো। আরে বাজান রে, কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে সেদিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা যারা নবীর লেগে জান দিছো তারা কারা কারা আছো? হঠাৎ করে সাহাবা একরাম বলবে, আল্লাহ আমরা জান কার কার লেগে দিছি, কি লেগে দিছি তুমি সব জানো, কিন্তু আগে একটা কথা কও, হ্যাঁ যার লেগে জান দিছি, হ্যাঁ একটু আমাকে এক নজর দেখাও। বাবা, ওই লোকটা আমিও হতে পারি, আপনিও হতে পারি। আল্লাহ নাটোর জেলার সিংড়ার থানায় বইয়া একবারে বিলের মধ্যে বইয়া ভুট্টা খাতকে পরিষ্কার করে ওয়াজের প্যান্ডেল করছিল। ইলিয়াস রহমান জিহাদির সাথে আমরা আওয়াজ দিছিলাম, শুনছিলাম আমার নবী এরকম এরকম, কোরআনটাও এরকম, কোরআন পড়তে পারি নাই ঠিক মতো, কোরআন নাজেল হয়েছে যার পরে তারও দেখতে পারি নাই ঠিক মতো, কিন্তু মালিক একটা জিনিসের আশা ছিল, কিয়ামতের মাঠে তুমি আমার নবীর এক নজর দেখাইবা। আল্লাহ একটু দেখাইবা না? আল্লাহ তুমি দেখাইবা না? এ মাইকলা, তোমার ওখানে মোবাইল আছে, এ বাবুল ডাইন পাশে বসে করবা, এই এদিকে তাকান, আমার ডাইন পাশে একদিকে তাকান, সব আল্লাহু আকবার বলেন তো, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এবার একসাথে বলো, এ বাবুল পিছনে বসবা, এই মুসলমানের পোলা, এবার একসাথে আওয়াজ দিয়ে বলতে হবে। এ কোরআন যদি দামি হয়, আপনি যদি দামি হন, জান্নাতও দামি। ঠিক না ঠিক? তাকান এদিকে। আল্লাহ যেই মানুষটার লেগে নাটোর জেলায় বসে, সিংড়া থানায় বসে, বিলের মধ্যে বইয়া চিল্লাইছিলাম আর তাকবির দিছিলাম, তোমার ওই নবীর একটু দেখাইবা না?
এখন কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? এক্ষুনি মাফ হবে ইনশাল্লাহ বলেন। বাজান চোখের পানি পড়লে মা যদি মায়া লাগে, আল্লাহর যদি মায়া লাগে, মালিক মাফ করবে না কে বলেন? কেন মাফ করবে না? করবে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। কথাটা কার? বান্দা যত গুনাহ করবি খবরদার, আমার রাস্তা বুঝি ছাড়স, আমার দরজা ছাড়িস না, আমি যে কোনো মুহূর্তে তোর ডাকটা কবুল করে মাফ করে দিব। তুই জানোস না কোন মাহফিল তোর জন্য নাজাতের ওসিলা হবে, তুই জানোস না। তো 60 বছরের জীবনে অন্তত প্রতি বছর তোর 60 বছরের জীবনে সব মিলাইয়া 500-র উপরে ওয়াজ শুনছস, ঠিক না বেঠিক? 60 বছরের জীবনে মনে হয় 500 বছর উপরে ওয়াজ শুনছস বান্দা, কিন্তু কোন ওয়াজে কোন বক্তার কথায় তোর কাজে লেগে গেছে তুই জানোস না। তোর চোখে কখন পানি আসছে তাও জানোস না। তোর চোখের পানি ওদিনকে আমি নিয়ে আসছিলাম, তোরে আর তোর বাবারে তোর মায়ের আমি ওদিনকে মাফ করে দিছিলাম। বাজান এবার আমার দিকে তাকাবার, চোখের পানি ফেলবা। আমার মালিক বললেন, তোমরা কি আমার নবীরে দেখবানি? আল্লাহ দেখাইলে একটু ভালো হয়। যেই নবীর জন্য জীবন দিতে চাইছিলাম, তাকবীর দিছিলাম, নবীর একটু দেখাইবা না? ঠিক আছে দেখাবো, যা আগামী মাসের 1 তারিখ দেখাবো। মাসটা হবে রমজান, জোরে কন মারহাবা। সে মাসটা কি হবে? জোরে কন, আরো জোরে। মাসটা কি? সামনে কি? মাসটা কি? আল্লাহ দেখাবে কোন মাসে? আমার কাছ থেকে নেন নাই, কোরআন হাতে নিয়ে বললাম। আল্লাহ বলবে আগামী মাসের 1 তারিখ। আর জান্নাতে যাওয়ার পর তো কোনো মাস মুস নাই, কিন্তু আল্লাহ ইচ্ছা করে বলবেন আগামী মাসের 1 তারিখ তোদেরকে তোর নবীরে দেখামু। এত দ্বারা জানানো যাইতেছে যে আগামী মাসের 1 তারিখ আল্লাহর জান্নাতের বাইতুল জালালের 8 নাম্বার গেটে অথবা 10 নাম্বার গেটে আমার আল্লাহর কুদরতি লাইটিং দিয়া সমস্ত নবীদের উপস্থিতিতে আল্লাহর সভাপতিত্বে একটা ওয়াজের আয়োজন করা হবে। ওই ওয়াজের প্রধান বক্তা থাকে নবী মুহাম্মদ, বিশেষ বক্তা থাকবে 1,24,000 পয়গম্বর। আল্লাহ যারা আল্লাহ আকবার কয়, এক বাড়িঘর তুমি চিনো। আমি কোন নেতার কথা বলি নাই, পৃথিবীর শ্রেষ্ঠ বাজানদের কথা বলছি, আমার আল্লাহর কথা বলছি, নবীদের কথা বলছি। এবার আওয়াজ যারা জোরে দিবেন ওই মাঠে একটা চেয়ার আপনি পাবেন।
মাসটা কি? কয় তারিখ? কয় নাম্বার গেট? এই তো মাশাআল্লাহ, আপনারা খুব এক্সপার্ট, যেরকম আল্লাহু আকবার। 8 নাম্বার গেটে বাইতুল জালাল শহরের, বাইতুল জালাল মানে আল্লাহ শহর, জালাল হলো আমার আল্লাহর নাম, আল্লাহু আকবার বলেন। বাইতুল জালালে বসে আমার আল্লাহর সাথে তার নবীর সাথে একটা মাহফিলের আয়োজন হবে। সভাপতি আমার আল্লাহ, প্রধান বক্তা বিশ্ব নবী, বিশেষ বক্তা নবীরা। এবার দিলটা নরম দেখতে চাই, বলেন তো আল্লাহু আকবার। বাজান, ওইখানে যদি একটা চেয়ার আপনি পান, এটা খুঁজে দেখেন তো আমি গুনাহগার আছি কিনা। আর আমি ওয়াদা দিয়ে গেলাম, আমি বলবো আল্লাহ যারা আজকে তোমার নবীর কথা শুনে কানবে তারা আছে কিনা আমারও একটু দেখাই দিও, আমি তো সবাইরে চিনবো না। বাজান, এই মুফতি আমিনী রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখে, বাইতুল জালালের মধ্যে যখন আমার আল্লাহ নবীদেরকে সাথে নিয়ে বাবা জান্নাতের চেয়ারে বসে আমার আল্লাহ সভাপতিত্ব করবেন। আমার আল্লাহ প্রথম ডাক দিয়ে বলবে, নবী আদম কই গো, তোমার সন্তানদেরকে তোমার ভাষায় একটু কোরআন তেলাওয়াত শোনাও। কারণ আমরা তো অন্য কিতাব পড়তে পারি না বাবা। আদম নবীর পরে যেই কিতাব ছিল ভাষাটা ছিল ইব্রানি ভাষা। মুসা নবীর পরে যে কিতাব নাযিল হয়েছিল ওইটা ছিল সুরিয়ানি ভাষা। বাজান, চায়না ভাষায় যদি এখানে কেউ ওয়াজ করে আপনি কিছুই বুঝবেন না। কিন্তু বাজান রে, কোরআন শরীফ আমরা পড়ছি, মুখস্থ করছি, অর্থ না জানলেও কিন্তু আমরা বুঝি, ঠিক না বে ঠিক? জোরে কন। এই যে আমার বাজান যদিও কোরআনের হাফেজ না, আলেম না, কিন্তু বাজান রে সে সেই ছোট্টকালে স্কুল জামানায় 10টা সূরা মুখস্থ করছিল, এখনো মুখস্থ আছে। কোরআন শরীফ পড়লে ঠিক পাই যেটা কোরআন শরীফ, ঠিক না? জোরে কন, আরো জোরে। এই যে আমি এখন পড়বো, আপনি বুঝেন তো এটাকে কোরআন না হাদিস?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আর রহমানির রহিম
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার এখন দিলটা আমি নরম দেখতে চাই। আমি জানি আপনি রোজার মাসে রোজা রাখবেন, কিন্তু আমি মুসাফির বলে গেলাম,
শেষ মোনাজাত পর্যন্ত যারা বসে থাকবেন আমি দোয়া করে যাব, আল্লাহ তোমার পাগলদেরকে 30টা রোজা রাখার তৌফিক দিবা। পারবেন না? পারবেন ইনশাল্লাহ।
তাকান বাবা এদিকে, আমার আল্লাহ সভাপতিত্বে বলবেন, ও আদম,
সব ভাষায় আজকে চলবো না, সবার এক ভাষা থাকবো, সেটা হলো আরবি ভাষা। আর কোরআন হলো আরবি ভাষা, তুমি কোরআন শরীফ থেকে তেলাওয়াত করো। আমার বাবা আদম সূরা বাকারার থেকে আরম্ভ করবেন। আপনাকে কষ্ট হয়ে গেছে না? আমার ওয়াজ 1 ঘন্টা হয়ে গেছে। এই মুসলমানের পোলা, এবার যদি আওয়াজ না দেন না, আল্লাহ বেজার হইবা, আমিও বেজার হইব। রেডি? এই আদম, কোরআন শরীফ থেকে তেলাওয়াত করো, আরো জোরে। আদম আলাইহিস সালাম এইভাবে তেলাওয়াত করবে,
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার বাবা আদমের তেলাওয়াত শুই না, আপনি আর আমি যদি ওইখানে একটা চেয়ার পাই, একটা শিক্ষার দিয়ে বেহুশ হয়ে যাব। আমার বাবা লম্বা ছিলেন 120 হাত, আপনার আমিও হব 120 হাত। আপনার আমি এই বডিটা স্যাগার মতো থাকবেন, 120 হাত লম্বা হবে। বলেন তো আল্লাহু আকবার। কি এই বডিটা হোক জান্নাতে চান না? এবার রেডি হন। বাবা আদম যখন সূরা বাকারা তেলাওয়াত করবেন, আদম আলাইহিস সালামের তেলাওয়াত শুনে এরপরে আল্লাহ বলবেন, এ ইব্রাহিম তেলাওয়াত কর। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমার বাবা জাতির পিতা ইব্রাহিম, তিনিও তেলাওয়াত করবেন। এই তেলাওয়াত শুনে আরো বেশি মজা লাগবো। এরপরে আল্লাহ পর্যায়ক্রমে বলবেন, এখন আপনাদের সামনে তেলাওয়াত করবে আমার নবী দাউদ। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে তখন আমরা আরো বেশি স্মৃতিমধুর হইয়া আরো বেহুশ হয়ে যাব।
লাস্ট ফিনিশিং আমার আল্লাহ যখন বলবেন, এই যেই কোরআন আমি যার পরে নাজেল করেছি
তার তেলাওয়াত শুনবি না? ওই লোকটা আমিও হতে পারি, আপনি হতে পারেন। এক বাক্যে বলবো, আল্লাহ যার পরে নাজেল হয়েছে সে কই? মারহাবা বলেন, আরো জোরে,
আরো জোরে।
বাজানরে যখন বলবে আল্লাহ সেই লোকটা কই, আমার আল্লাহ পর্দাটা টান দিয়ে আমার আল্লাহর ডান পাশে বসাবে।
ও বাজান, আমি দেখছি আপনারা দোকানের সামনে বাদাম খাইছেন, কেউ বিড়ি খাইছেন, কেউ চা খাইছেন, কেউ গল্প করছেন, মনে মনে ভাবছেন ইলিয়াসুর রহমান জিহাদী প্রধান বক্তা কখন উঠবে। বাজান নে, প্রধান বক্তার একটা আকর্ষণ আছে না নাই? ও বাজান, আমি দেখবো আমার নবী তখন প্রধান বক্তা। এই প্রধান বক্তা বাজান যখনই আমার মালিক বলবেন আমার নবী এখন তেলাওয়াত করবে। এ কলিজার নাটোর থানার বাইরা, কলিজার টুকরা সিংড়া নাটোর থানার বাইরা, 15ই ফেব্রুয়ারি আজকাল সাক্ষী থাকবে। 15ই ফেব্রুয়ারি আমার মালিক তোমার আমার এই জমিনটা সাক্ষী রেখে দিবে। এই নাটোরের মধ্যে যদি একটা লোক জান্নাতে যায় গো বাবা, আমার এই মজবার মধ্যে যারা আছে, এই 15ই ফেব্রুয়ারি সাক্ষী রাখলাম, এই জমিনে একটা লোক জান্নাতে গেলে অথবা সভাপতি যদিও যায়, আল্লাহ যেন আমাদের একসাথে এক গাড়িতে কইরা দেয়। এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার মা বোনেরা যে যেখানে আছেন গো মা, আপনারাও তো ওই দিন আমার নবীর সামনে থাকবেন। আমার নবীকে আল্লাহ যখন বলবেন নবীজি তেলাওয়াত করেন, আমি শুনি। যখনই আমার নবী তেলাওয়াত আরম্ভ করে দিবে বাজান, এবার আপনার একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দিবেন আপনি নবীরে কত ভালোবাসেন। আমার নবী যখন আরম্ভ করে দিবে, সূরা ইয়াসিন থেকে আমার নবী তেলাওয়াত শুরু করে দিবে গো। নবী যখন এইভাবে তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম,
হয় নাই? ওদিনকে তো আল্লাহু আকবার ঠিকই দিবেন।
এই বসো,
আল্লাহু আকবার জোরে বলেন, লিল্লাহি তাকবীর। এই মুসলমানের সন্তান, এবার দেখাই দেন, যখন আমার আল্লাহ বলবে নবী পড়েন আপনি, এবার যখন পড়বে
ইয়াসিন,
বাজান, ইয়াসিন বলার সাথে সাথে দারে কুতনির মধ্যে আনাস ইবনে মালিক বলেন, আমার নবী বলেছে, নবীর মুখে শুনছি, নবীর এই ইয়াসিন বলে যখন নবী ঠোঁট দুটা ফাঁক করবে, আর আমার নবীর নিচের ভাঙা দাঁত দুইটা বের হয়ে যাবে। আমি দেখব নবীর আশেক কয়জন আছে। আমি এটাই বুঝাবার জন্য আপনাদেরকে এই আয়াতের তাফসীরটা ধরেছি।
যেই মানুষটার পরে কোরআনটা নাযিল হয়েছে ওই মানুষটার দামই কত তাই শোনেন। যখন বলবে ইয়াসিন, এই ভাঙা দাঁত দুইটা আমার নবীর বের হয়ে যাবে। পট করে মাহফিলের মাঝখান থেকে একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় যাবে। লাফ দিয়ে দাঁড়ায় বলবে, আল্লাহ, সমস্ত নবীরা কোরআন তেলাওয়াত করলো, আমি জানি সব নবীদের দাম আছে, সবাই আমাদের আব্বা, কিন্তু যার পরে কোরআন নাযিল করছো, যেই মানুষটারে না বানাইলে তুমি নিজে বলেছো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পৃথিবীর স্রষ্টা সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে দামি চরিত্রের অধিকারী, ওই মানুষটার দুইটা দাঁত ভাঙা কেন? বাজান, এই কথাটা বলতে দেরি আছে। আপনারা জানেন কিয়ামতের মাঠে আমার আল্লাহ বান্দা যা চাবে আল্লাহ তাই দিবে।
এটা আমি বলি নাই, কোরআনের আয়াতে কি বলে আমি আয়াতখানা পড়ি আর আপনি আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে?
মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যা চাহিবি তাই পাইবি রবের একমাত্র অর্ডারে। নুজুলাম মিন গফুরির রহিম। জোরে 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 জোরে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিকৃত চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কিন্তু লেখা আছে, আছে না নাই? জান্নাত আমার আল্লাহ লিখে দিবে, যা চাহিবে তাই দিতে বাধ্য থাকিবে। জোরে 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 জোরে। হ্যাঁ কলিজার যুবক জোরে। ওদিন তুইও বলবি, আমিও বলবো, এ দাড়ি বাঁকা বাজান আপনিও বলবেন, আমিও বলবো। যেই মানুষটার চেহারা সমস্ত নবীর চাইতে সুন্দর, ওই মানুষটার দুটা দাঁত ভাঙা কেন? সাথে সাথে একজন লোক দাঁত দিয়ে দাঁড়ায় বলবে, আল্লাহ তোমার নবীর দুটা দাঁত ভাঙা কেন? আল্লাহ বলবেন, দাঁত যেখানে ভেঙেছে ওইখানে একজন দাঁড়ান না। হযরত আলী লাফ দিয়ে দাঁড়ায় যাবে। বাজান রে, আলী লাফ দিয়ে দাঁড়ায় বলবে, আপনার কাছেই তো আমি জামাটা লইয়া গেছিলাম। মারহাবা বলেন।
আমার নবী ইন্তেকালের সময় বলে দিছিল, আলী রে, আমার এই জামাটা কুরুন জেলায় বাড়ি, শহরটার নাম হবে এমান, জেলাটার নাম হবে করুন, নাম হলো তার ওয়ায়েস, যাকে আপনি বলেন ওয়ায়েস করুনি। মারহাবা বলেন। আমার এই ঘাম সরানো জামাটা ওয়ায়েস নামে একটা পাগলের কাছে পৌঁছায় দিবা গো। নবী ইন্তেকালের মাত্র 4 ঘন্টা আগে গায়ের থেকে জামাটা খুলিয়া, অন্য রাওয়ায়াতে আসছে সিন্ধুকের থেকে মা আয়েশাকে বললেন, আয়েশা আমার ওই ওহুদের মাঠের জামাটা বাইর করো আয়েশা, যেই জামাটা আমার শরীরের রক্তে লাল হয়ে গেছিল, ওই জামাটা মা আয়েশা যখন বের করে দিবে, নবী আমার জামাটা বুকের উপরে রাইখা অজর কাঁদছিলেন বাবা। আবার নবী বারবার বলছেন, আলী রে, এই জামাটা যখন আমি ওহুদের মাঠে পরিধানকৃত অবস্থায় ছিলাম, ইবনে কুমাইয়া যখন আমারে বল্লম দিয়ে আঘাত করলো রে আলী, আমি মাথাটা সরাইয়া যখন কাইত হয়ে পড়ে যাচ্ছিলাম, বেঈমান পিছনের থেকে এমন জোরে একটা বাড়ি মারলো, লোহার হেলমেটটার ভাঙিয়া লোহার কড়া দুইটা আমার এখান দিয়ে ঢুইকা এখান দিয়ে বের হয়ে গেল।
এ আমার নাটোর সিংড়া থানার বাইরা, কোরআন এত সহজ নয় রে ভাই।
এই কোরআন পবিত্র মাসে নাজেল হয়েছে, পবিত্র রাত্রে নাজেল হয়েছে, পবিত্র মানুষের পরে নাজেল হয়েছে। দেখো কত রক্তের বিনিময়। আমার নবীকে একটা লাথি দিয়ে ইবনে কোমাইয়া গর্তের মধ্যে ফেলে দেয় গো বাবা। আব্দুল্লাহ ইবনে জুবাইর একটা লাফ দিয়ে আমার নবীরে বুকের মধ্যে চাইপা ধরে ডাল হয়ে যায়।
সাতজন সাহাবী আমার নবীর বুকের মধ্যে রাইখা পিঠের মধ্যে খালি ধরা কোপ খাইতেছে বাবা। এই নদীর মধ্যে
আপনারা বিলের মধ্যে আষাঢ় মাসে ভাদ্র মাসে যেভাবে ফুলকুচু দিয়ে শৈল মাছ মারেন বাবা, মারেন না? হাদিসে আসছে ওইভাবে এইভাবে এইভাবে কোবাইতেছে বাবা। 10 জন সাহাবীর মাঝখানে আমার এতিম নবী, এরকম 1.5 হাত 1.75 হাত লম্বা এক একটা বল্লম। ও বাবা এত ধারালো, এমন জোরে কোপ দেয়। আব্দুর রহমান বিন আউফ বলেন, পিঠে কোপ দিছে, আমার পেট দিয়ে বাইরে গেছে।
আমি নবীর বডির থেকে আমার বডিটারে সরায় ফেলেছি। এইরকম 10 জন সাহাবীর বডির মধ্যে অন্তত 20টা 25টা করে বল্লমের আঘাত। বাজান যখনই পেট দিয়ে বাইরে যাইতো, নবীর থেকে বডিটারে আলাদা করে ফেলতো। কেন জানেন? যেন আমার নবীর গায়ে আঘাত না লাগে। ও আমার নাটোর থানার কলিজার টুকরা ভাইরা, এই যে আমার মাথায় যে চুল দেখতাছেন, এটা কিন্তু আমি মক্কার থেকে কেটে আসছি বাবা। এখনো পর্যন্ত এই যে হাদিসা বহুদের মাঠে গেছে জিয়ারায়, জিজ্ঞেস করতে পারো, ওই ওহুদের মাঠে যখন হাজিরা দেখতে যায় গো বাবা, হাজিরা চিল্লায় আর কান্দে আর কয়, আমার নবী কি এই জায়গায় চিল্লাইছিল?